আল্লাহ তাআলা এই মাহফিলের মধ্যে মাফ করবে অবশ্যই। তাড়াতাড়ি কোলাকুলি করেন, বাবার কাছে মাফ চান, কোলাকুলি করেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। দ্রুত করেন। তখন আমি এই হাদিসের আপনার কত বড় ফায়দার কথাটা বলবো, জানাবো। আর নাই, আর নাই, কেউ নাই, ভাই নাই, ভাই ভাইয়ের সাথে করেন, বাসায় যায় মায়ের কাছে মাফ চাইবেন। এই হাদিসের মধ্যে কত সুন্দর আল্লাহর নবী বললেন, এই সমস্ত সন্তানগুলাকে তুমি সুসংবাদ শোনায় দাও। ওগো আল্লাহর নবী, ওয়া ইন যালামাহু, যদি ওই পিতা মাতা কারো সন্তানের প্রতি জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তা হইলেও কি আল্লাহ নারাজ হয়ে যাবে? আল্লাহর নবী বলে, ক্বালা ওয়া ইন যালামাহু, সন্তান আদির প্রতি পিতা যদি জুলুম করে, মাতা যদি জুলুম করে, অত্যাচার করে, এরপরেও সন্তান তার পিতা মাতার সাথে খারাপ আচরণ করতে পারবে না। যদি সন্তান পিতা মাতা জুলুম করার পরেও সন্তান আদি তার পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, উফি ওয়ালা তানহারহুমা, বলে পিতা মাতার দিলের মধ্যে উহ শব্দ ব্যবহার হয় কষ্টে, তা হইলে আল্লাহ তাআলা ওই সন্তানের উপর নারাজ হয়ে যায়। আমার মা অন্যায় করছে আমার সাথে, বাবা অন্যায় করছে, হাদিসের মধ্যে কি পাইলাম? বাবা অন্যায় করলেও তুমি সন্তান বাবার সাথে অন্যায় করতে পারবা? সবাই বলেন, মাতার সাথে অন্যায় করা যাবে? রক্তের টুকটা থেকে গোস্ত আস্তে আস্তে হাত পা সবগুলো হয়ে গেল। পাঁচ মাস ছয় মাস হয়ে গেলে, এ যুবক তুমি কিন্তু তোমার মায়ের পেটের মধ্যে নড়াচড়া শুরু করে দিয়েছো। বাচ্চা তুমি বড় হয়েছো, তোমার পাটা মায়ের কলিজার নিচ দিয়ে থাকে। তুমি যত বড় হও মায়ের কলিজার মধ্যে যখন লাথি মারো, মায়ের কলিজাগুলো উপরে উঠে যায়, মায়ের কলিজা মনে হয় ছিঁড়ে যায়, কিন্তু কোনোদিন তোমাকে মা কিন্তু ব্যথা দেয় নাই। মা তোমাকে পেটে করে ডান কাতে শুইছে, কিন্তু শুইতে পারে নাই, নড়াচড়া করেছো, মায়ের ব্যথা লাগছে, মা বাম কাতে গেছে, এরপরও সন্তান তোমাকে ব্যথা দেয় নাই, বাম কাতেও শুইতে পারে নাই, টান টান হয়ে শুইছে, সন্তান তোমাকে ব্যথা দেয় নাই। কিন্তু কত মা তোমাকে দুনিয়ার মধ্যে দুনিয়ার মুখ দেখানোর জন্য কত মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এ সন্তান, এরপরও মা চাইছে আমার জীবনের বিনিময় হলেও আমার সন্তানটা দুনিয়ার মধ্যে বেঁচে থাকুক। যে আয়াত তেলাওয়াত করলাম সূরা বনী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াত, কোথায় থেকে আসলাম? ওয়াকাযা রাব্বুকা, আল্লাহ তাআলা বলছে কি যে তোমরা তোমাদের প্রভুর ইবাদত করো, মালিকের ইবাদত করো। কারণ এই বান্দা সৃষ্টির রহস্য কি? আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদতের পরে সর্বপ্রথম হক হইল তার পিতামাতার হক। আল্লাহর ইবাদতের পরে সর্বপ্রথম বান্দার হক হইল তার পিতামাতার হক।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন কি, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের প্রভুর ইবাদত করো, মালিকের ইবাদত করো, পাশাপাশি তোমার পিতামাতার সাথে উত্তম আচরণ করো, সুন্দর আচরণ করো। এগুলো হইল কোরআনের কারিমের যুগল বর্ণনা। একটার সাথে আরেকটার সাদৃশ্য মিল রয়েছে, একটা করবেন আরেকটা করবেন না বলে একটা কাজে আসবেন। আল্লাহর ইবাদত করবেন, পিতামাতার খেদমত করবেন না, তাদের সাথে সুন্দর আচরণ করবেন না, যতই খেদমত করেন না কেন, বলে আল্লাহর যত ইবাদত করেন না কেন, সারা জীবন যদি বাইতুল্লাহর পাশে যায় বসে থাকেন, বাইতুল্লাহ জীবন কাটায় দেন, কিন্তু পিতামাতার সাথে উত্তম আচরণ করেন নাই, তাহলে আপনার জিন্দেগির সব আমল নষ্ট হয়ে যাবে, ওই আমল কোনো কাজে আসবে না। কেননা হাদিসের মধ্যে হাদিসের মধ্যে জানা দেয়, কোন যুবকের, কোন মুসলমানের মুসলমান পিতা মাতা যদি জীবিত থাকে, কোন মুসলমানের মুসলমান পিতা মাতা যদি জীবিত থাকে, আর সন্তানগুলো যদি ইউসবিহু ইলাইহিমা মুহতাসিবান, সকালবেলা ওই পিতা মাতাকে দেখার জন্য যায়, খোঁজ খবর নেয়, ওই সন্তানগুলো যদি তার বাবা মার সকালবেলা খোঁজ খবর নেয়, তাদের দেখাশোনা করে, আল্লাহর নবী বলে ইল্লা ফাতাহালাহুল্লাহু বাবাইনি, আল্লাহর নবী বলে ওই সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কত বড় খুশির খবর। ইল্লা ফাতাহালাহুল্লাহু বাবাইনি, আল্লাহর নবী বলে ওই যে সন্তান তার পিতামাতার খোঁজ খবর নিল, এমন সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। ওয়া ইন কানা ওয়াহিদান ফাওয়াহিদুন, বলে যদি একজন জীবিত থাকে তাহলে একটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কারণ কারো পিতা নাই মাতা আছে, অথবা মাতা নাই পিতা আছে। আল্লাহর নবী বলে ওয়া ইন কানা ওয়াহিদান ফাওয়াহিদুন, যদি একজন থাকে তাহলে আল্লাহ তাআলা একটা দরজা খুলে দেয়।
এখন কঠিন কথা, এতক্ষণ তো ভালো কথা আমাদের পক্ষে বলল, এখন হাদিসের এই কথাগুলো আমরা ভালো করে শুনি। ওয়া ইন আগযাবা আহাদুহুমা লাম ইয়ারদা আনহু, এইখানে বলে যদি ওই পিতামাতার মধ্য থেকে পিতা অথবা মাতা যে কোনো একজন যদি তার সন্তানের প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহর সাথে সাথে সন্তানের উপর নারাজ হয়ে যায়। বুঝছেননি কথা? আপনি জিন্দিগি ভরে আমল করছেন, হজ করছেন, যাকাত দেন, সমাজের সেবক, কিন্তু পিতামাতার সাথে উত্তম আচরণ করেন না, সুন্দর ব্যবহার করেন না, দূর দূর করে তারা দেন, পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, আপনি থাকেন বিল্ডিং এ, আপনি থাকেন দালান কোঠায়, পিতামাতাকে পাঠায় দিছেন গাছতলায়, পিতামাতার কোনো মূল্য নাই। আল্লাহর নবী বলে, এই যে তোমরা শুনে নাও, ওয়া ইন আগযাবা আহাদাহুমা লাম ইয়ারদাল্লাহু আনহু, পিতামাতার মধ্য থেকে একজন যদি তোমার উপর নারাজ হয়ে যায়, আমি আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যাই। পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহ কি হয়ে যায়? নারাজ হয়ে যায়। আচ্ছা বলেন তো, আমাদের কাদের পিতামাতা জীবিত আছে? হাত উঠান তো। অত একজন থাকলো হাত উঠান, একজন থাকলো হাত উঠান। আল্লাহ তাআলা তাদের খিদমত করে আমাদের জান্নাত হাসিল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এর চাইতে উত্তম চমৎকার হাদিস সামনে বলবো, এটার মধ্যে আরো কথা আছে। বলে আল্লাহ তাআলা কতক্ষণ পর্যন্ত নারাজ থাকবে? বুঝলাম তো আল্লাহ তাআলা নারাজ থাকবে যদি সন্তান তার মা বাবা ওই সন্তানের উপর নারাজ থাকে, আল্লাহ নারাজ থাকবে, কিন্তু এই নারাজ আল্লাহ কতক্ষণ থাকবে? হাদিসের মধ্যে বলে হাত্তা ইয়ারদা আনহু, যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা ওই সন্তানের উপর নারাজ থাকবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই সন্তানের উপর নারাজ থাকবে। আরো কঠিন কথা আছে হাদিসে বলে, হাদিসের মধ্যে বলে কিলা, প্রশ্ন করছে সাহাবা একরাম, ওগো আল্লাহর নবী, ওয়া ইন যালামাহু, যদি ওই পিতা মাতা কারো সন্তানের প্রতি জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তা হইলেও কি আল্লাহ নারাজ হয়ে যাবে? আল্লাহর নবী বলে ক্বালা ওয়া ইন যালামাহু, সন্তান আদির প্রতি পিতা যদি জুলুম করে, মাতা যদি জুলুম করে, অত্যাচার করে, এরপরেও সন্তান তার পিতা মাতার সাথে খারাপ আচরণ করতে পারবে না। যদি সন্তান পিতা মাতা জুলুম করার পরেও সন্তান আদি তার পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, উফি ওয়ালা তানহারহুমা, বলে পিতা মাতার দিলের মধ্যে উহ শব্দ ব্যবহার হয় কষ্টে, তা হইলে আল্লাহ তাআলা ওই সন্তানের উপর নারাজ হয়ে যায়। বুঝতে পারছেন কথা? আপনারা যা বিচার দেন, আমার মা এ করছে, আমার মা অন্যায় করছে আমার সাথে, বাবা অন্যায় করছে। হাদিসের মধ্যে কি পাইলাম? বাবা অন্যায় করলেও তুমি সন্তান বাবার সাথে অন্যায় করতে পারবা? সবাই বলেন, মাতার সাথে অন্যায় করা যাবে? আজকে যাদের বাবা আছে মা আছে, এই মাহফিলের প্যান্ডেলে যাদের বাবা আছে মা আছে, মা তো বাড়িতে, বাবা আছে বড় ভাই আছে, এখান থেকে কোলাকুলি করে বাবার পায়ে ধরে মাপ চেয়ে গুনাহগুলো মাফ করায় এখান থেকে নিয়ে যাবেন। পারবেন কি পারবেন না? ইনশাআল্লাহ পারবেন তো? এর চাইতে চমৎকার হাদিস আসছে। সাহাল ইবনে মুআযিন আন আবিহি, তিনি তার বাবার থেকে হাদিসটা riwayat করেন। তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলে, মান বাররা ওয়ালিদাইহি, যদি কোন সন্তান তার পিতা মাতার সাথে উত্তম আচরণ করে, তাহলে কি আল্লাহর নবী বলে তাদেরকে সুসংবাদ শোনায় দাও। তুবালাহু, আল্লাহর নবী বলে ওই সন্তানগুলাকে সুসংবাদ শোনায় দাও। এই সুসংবাদ আপনারা শুনবেন? শুনলে কার এখানে বাবা আছে হাত উঠান তো। আচ্ছা, বাবার সাথে কোলাকুলি করেন এখন, নাহলে এই সুসংবাদ শোনাবো না। বাবার সাথে কোলাকুলি করে মাপ চান, আল্লাহ এখানে মাফ করে দিবে। তা না হলে আপনার জীবন ও জিন্দেগির আমলের মধ্যে বরকত পাইবেন না, কামাইতে বরকত পাইবেন না, হায়াত জিন্দেগি কোন কাজের মধ্যে আপনি বরকত পাইবেন না। সন্তান আর পিতা কোলাকুলি করেন, এই মাহফিলের মধ্যে শত শত ফেরেশতারা দেখতেছে। বাপে না থাকলে তো নাই, যার আছে তারা কোলাকুলি করবে, আল্লাহ তাআলা এই মাহফিলের মধ্যে মাফ করবে অবশ্যই। তাড়াতাড়ি কোলাকুলি করেন, বাবার মাপ চান, বাবার কাছে মাপ চান, কোলাকুলি করেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। দ্রুত করেন। তখন আমি এই হাদিসের আপনার কত বড় ফায়দার কথাটা বলবো, জানাবো। আর নাই, আর নাই, কেউ নাই, ভাই নাই, ভাই ভাইয়ের সাথে করেন, বাসায় যায় মায়ের কাছে মাপ চাইবেন। এই হাদিসের মধ্যে কত সুন্দর আল্লাহর নবী বললেন, এই সমস্ত সন্তানগুলাকে তুমি সুসংবাদ শোনায় দাও, তুবালাহু, সুসংবাদ শোনায় দাও। বলে কি সুসংবাদ? কয় জাদাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি উমরিহি, আল্লাহ তাআলা, এই দেখেন কেমন সুসংবাদ, একটা সন্তান তার পিতার একদিনের হায়াতের জন্য আইসিইউর মধ্যে ভর্তি করায় দেয়, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা বিল হয়ে যায়, আইসিইউর তারা সন্তান তার পিতাকে বাঁচায় রাখতে পারে না, কোন রকম দুই নম্বরে পাইপ ঢুকায় নিঃশ্বাস বের করে সন্তান মনে করে আমার বাবা মনে হয় জীবিত আছে, লক্ষ লক্ষ টাকা বেড ভাড়া দিতেছে, সন্তান বাবাকে বাঁচিত, বাবার হায়াত দেখতেছে।
বাবা তার সন্তানকে জীবিত দেখার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আইসিইউর মধ্যে ভর্তি করে দেয়, কিন্তু কোন ডক্টর একদিনের হায়াত কিন্তু বাড়ায় দিতে পারে না। কথা বলেন, কোন ডক্টর কি কোন বাবা অথবা সন্তানের হায়াত বাড়াইতে পারে কি পারে না? পারবে? আল্লাহর নবী বলে কত টাকা খরচ করে কিন্তু পারে না। আল্লাহর নবী বলে মামবাররা ওয়ালিদাইহি, কেউ যদি তার সন্তান যদি তার পিতা মাতার সাথে উত্তম আচরণ করে, সুন্দর আচরণ করে, তুবালাহু, সন্তান গুলাকে সুসংবাদ শোনায় দাও। বলে কি সুসংবাদ? জাদাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি উমরিহি, আল্লাহ তাআলা ওই সন্তানের হায়াতকে বাড়ায় দেন। সুবহানাল্লাহ। তাহলে পিতা মাতার খেদমত করলে দুনিয়ায় সন্তানের হায়াত বাড়ে। শুধু হায়াত বাড়ে না, রিজিক বাড়ে, বরকত বাড়ে, দুনিয়ার সব কিছু বেড়ে যায়। যদি সন্তানগুলো তার পিতা মাতার সাথে উত্তম আচরণ করে, সুন্দর ব্যবহার করে। চমৎকার চমৎকার হাদিসগুলো মনে হইবে নতুন হাদিস, এমন হাদিসগুলো সচরাচর আমরা শুনি না, কিন্তু এই হাদিসের মধ্যে এত সুন্দর সুন্দর কথাগুলো জানায় দিস. এই সন্তানেরা যদি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, এই সন্তান সারা জীবন বন্দিগি ভরে আমল করেছে, দান সদকা করেছে, কিন্তু কোনোটাই কাজে আসবে না। সাথে সাথে এই মাতা পিতার দিলের মধ্যে কষ্ট দেওয়ার কারণে সন্তানের সব কিছু ধ্বংস হয়ে যাইবে। তাহলে আমরা কত সুন্দর কথা শুনলাম। এক সাহাবা হজের মৌসুমে হজে গেছে, তা কার সাথে গেছে? সাইদ ইবনে আবি বুরদা রাহিমাহুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হজে গেছে। হজের মৌসুমে তিনি বলেন, আমি দেখলাম ইয়ামেনের এক নওজোয়ান যুবক তার মাকে পিঠে করে বাইতুল্লাহ তোয়াফ করতেছে। হাদিসের কথা, ঠাকুরমা জুলির কিসসা কাহিনী করার সমান নাই, সব হাদিস আর কোরআনের কথা হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হজের মৌসুমে হজে যাওয়ার পরে যুবক ডাকদা বলে, আমি দেখলাম ইয়ামানের এক যুবক তার মাকে পিঠে চড়ে পিঠে করে বাইতুল্লাহটাকে তোয়াফ করাইতেছে আর এই কবিতাগুলো বলতেছে, আমি তো আমার মায়ের নিকট, আমি তো আমার মায়ের নিকট নিজেকে মনে করি উটের মতো, আমি তার পায়ে আঘাত প্রাপ্ত হলেও তা সহ্য করি, মনে করি না কোনো ক্ষত। এই কবিতাগুলো পাঠ করে আর যুবকটা ডাক দা বলে, যুবক ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বলে, আপনি কি মনে করেন এই যে আমি আমার মাকে পিঠে চড়ায়া বাইতুল্লাহ তওয়াফ করাইলাম, আমি কি আমার মায়ের ঋণগুলো শোধ করতে পেরেছি? কি প্রশ্ন করছে দেখেন, যে আমি যে আমার মাকে কাঁধে করে বাইতুল্লাহ তওয়াফ করাইলাম, আমি কি আমার মায়ের মায়ের ঋণগুলো শোধ করতে পেরেছি? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দেয়া বলে, হে নওজোয়ান যুবক, তোমার মা যে দীর্ঘ শ্বাস প্রশ্বাস করেছে, নিঃশ্বাস ফেলেছে, তোমার মায়ের একটা নিঃশ্বাসের ঋণ শোধ হয় নাই। আর আপনারা আমরা কি করি? সুন্দরী বধূ বিবাহ করার পরেই মাকে দেখতে পারি না, বাবাকে দেখতে পারি না। এখন আর মায়ের সংসার ভালো লাগে না, বাবার সংসার ভালো লাগে না। আল্লাহ তাআলা ডাক দে বলে, হাল আতাকা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ তাআলা ডাক দে বলে, হে মানুষ, এই ইনসান, দুনিয়ায় তোদের কিন্তু কোনো অস্তিত্ব ছিল না, তোদের কিন্তু কিছুই ছিল না। আমি যখন তোমার বাবার মায়ের মাধ্যমে তোমার মায়ের রেহামের মধ্যে এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে তোমাকে আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম, চল্লিশ দিন পর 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 যুবক তোমার আকৃতিগুলো আমি পরিবর্তন করলাম, রক্তের টুকটা থেকে গোস্ত আস্তে আস্তে হাত পা সবগুলো হয়ে গেল। পাঁচ মাস ছয় মাস হয়ে গেলে এ যুবক তুমি কিন্তু তোমার মায়ের পেটের মধ্যে নড়াচড়া শুরু করে দিয়েছো। বাচ্চা তুমি বড় হয়েছো, তোমার পাটা মায়ের কলিজার নিচ দিয়ে থাকে। তুমি যত বড় হও মায়ের কলিজার মধ্যে যখন লাথি মারো, মায়ের কলিজাগুলো উপরে উঠে যায়, মায়ের কলিজা মনে হয় ছিঁড়ে যায়, কিন্তু কোনোদিন তোমাকে মা কিন্তু ব্যথা দেয় নাই। মা তোমাকে পেটে করে ডান কাতে শুইছে, কিন্তু শুইতে পারে নাই, নড়াচড়া করেছো, মায়ের ব্যথা লাগছে, মা বাম কাতে গেছে, এরপরও সন্তান তোমাকে ব্যথা দেয় নাই, বাম কাতেও শুইতে পারে নাই, টান টান হয়ে শুইছে, সন্তান তোমাকে ব্যথা দেয় নাই। কিন্তু কত মা তোমাকে দুনিয়ার মধ্যে দুনিয়ার মুখ দেখানোর জন্য কত মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এ সন্তান, এরপরও মা চাইছে আমার জীবনের বিনিময় হলেও আমার সন্তানটা দুনিয়ার মধ্যে বেঁচে থাকুক।
কত মা অজরে বিলাট ঝরছে, বিলাট। সন্তান তোমার কান্না মাখা মুখ দেখার পরেও মা হেসে দিয়েছে। মায়ের যে অজরে বিলাট ঝরছে মা মনে রাখে নাই। এই মা কিন্তু তোমাকে দেখে তোমার ময়লা মাখা শরীরের মধ্যে চুমা খাইছে আর বলছে আমার বাবা। কিন্তু তুমি যখন বড় হয়ে যাও আল্লাহ বলে উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি। আল্লাহ তাআলা বলে হে সন্তান, একটা সময় আসবে তোমার পিতাগুলো বৃদ্ধ হয়ে যাবে, তারাও তাদের তোমাদের মতো ছোট্টবেলার সন্তানরা যেভাবে আচরণ করছে বুদ্ধি জ্ঞান থাকবে না, তারাও কিন্তু যখন বার্ধক্যে চলে যাবে ওই যে তোমাদের মতো বাচ্চা পোলাপানের মতো আচরণ করবে। এই আচরণ করার কারণে তাদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না। অর্ডার, এটা আল্লাহর অর্ডার। তাদেরকে ধমক দিয়ে কথা বলবা না। সন্তান কি করবা বলে তোমার রহমতের পাখাটা তোমার মায়ের পায়ের নিচে বিছায় দিবা। সন্তানকে আল্লাহ আদেশ করছে তোমার রহমতের ডানা তোমার পিতামাতার পায়ের নিচে বিছায় দিবা। কিন্তু আমরা তো ডানা বিছাই না, ডান দানিয়ে ধরে দিই, ঠিক না? কি বলেন, কথা বলেন না কেন? কেন এই জ্ঞান নাই না? বলে ওই যে গুনার রোকে তার ধরছে, ওই গুনাহ করতে করতে যুবকগুলো মা বাবার কথা মনে নাই, এরা আর মানুষ নাই, মানুষ নাই, মানুষ রূপী হায়ান হয়ে গেছে। যেই যুবকগুলো এত গুনাহ করে, এত গুনাহ, বলে গুনাহ করে আল্লাহর ইবাদত নাই, বন্দেগি নাই, নামাজ নাই, রোজা নাই, মা চেনে না, বাবা চেনে না, এমন গুনাহ করে আল্লাহ বলে ওরা কিন্তু আর এখন বান্দা নাই। উলাইকা কাল আনআম, ওরা কিন্তু দুনিয়ায় মানুষ রূপী হইল চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। নিজের মা বাবাকে দেখতে পারে। আল্লাহ তাআলা বললেন রহমতের ডানা বিছায় দাও মা বাবার সামনে। মা বাবা বৃদ্ধ হয়ে গেলে সন্তান ছোট্ট বাবু মানুষের মতো তারা আচরণ করবে, কিন্তু খারাপ ব্যবহার করা যাইবে না। অথচ এই মা বাবাকে দেখতে পারে না, মা বাবার জন্য দোয়া করবে আবার কখন? অনেকের মা নাই বাবা নাই, নিজের হাতে কবরে রাখছেন না? মা নাই বাবা নাই, কিন্তু বাবার ভিটা বাটি সব রাইখা গেছে, আপনি ভোগ করতেছেন, বাবার জন্য কিছুই করেন না। আপনার বাবার প্রতি কিন্তু আপনার হক আছে, আপনার জন্য আপনার বাবা আপনার দিকে তাকায় থাকে।